আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারকাতু। সম্মানিত দর্শক ও শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আজ ভিডিওটির মধ্যে আপনারা জানতে পারবেন স্বপ্নে কুচো মাছ দেখলে এর অর্থ কি হতে পারে। দর্শক, আমরা সাধারণত ঘুমের মধ্যে নানান রকমের স্বপ্ন দেখে থাকি। বিশেষ করে আমরা অনেক সময় মাছ স্বপ্নে দেখি, অথবা অনেক সময় অনেক পশু স্বপ্নে দেখি, অথবা অনেক সময় দেখতে পাই আমরা কুকুরে কামড়াতে অথবা সাপে কামড়াতে ইত্যাদি অনেক রকমের স্বপ্ন আমরা হর হামেশা দেখি। তবে আজকে আমরা ভিডিওটির মধ্যে জানতে পারবো স্বপ্নে কোনো স্বপ্নদ্রষ্টা যদি কুচো মাছ দেখে, দর্শক, এর অর্থ কি হতে পারে। দর্শক, সাধারণত কুচো মাছ দেখলে এর অর্থ বেশি ভালো হয় না। কোনো স্বপ্নদ্রষ্টা যদি ব্যবসায়ী হয় এবং সে ব্যবসায়ী যদি স্বপ্নে কুচো মাছ দেখে, এর অর্থ হবে এই স্বপ্নদ্রষ্টা অনেক লাভবান হবে, কিন্তু অধিক সম্পদের কারণে এই স্বপ্নদ্রষ্টা আবার বিপদেরও সম্মুখীন হবে। অর্থাৎ এই স্বপ্নদ্রষ্টাই নিজের সম্পদের কারণেই বিপদের সম্মুখীন হতে পারে। সে বিপদ হতে পারে কোনো চুরির মাধ্যমে অথবা ডাকাতির মাধ্যমে অথবা কোনো অর্থদণ্ড অথবা কোনো আর্থিক ক্ষতির মাধ্যমে তার এই স্বপ্ন বাস্তবায়ন হতে পারে। দর্শক, তাছাড়া কোনো স্বপ্নদ্রষ্টা যদি অবিবাহিত হয়, সে তরুণ অথবা তরুণী হতে পারে এবং সে স্বপ্নে যদি দেখে কুচো মাছ, দর্শক, এর অর্থ বেশি ভালো হবে না। এবং এই স্বপ্নদ্রষ্টার যদি বিবাহ সামনে থাকে, বিশেষ করে যদি তার কোনো শুভ লক্ষণ থাকে অথবা সুখবর থাকে, এই অবস্থায় যদি সে স্বপ্নে দেখে কুচো মাছ, দর্শক, এর অর্থ হবে তার আশায় নিরাশা। অর্থাৎ এই স্বপ্নদ্রষ্টা যে আশা করছিল এবং ভরসা করছিল অথবা সামনে যে নিয়ত করেছিল, সে আশা নিরাশা হবে এবং তার নিয়ত সঠিকভাবে পূরণ হবে না, অথবা এই স্বপ্নদ্রষ্টার যে কোনো ধরনের ঝামেলা হতে পারে। তাছাড়া কোনো স্বপ্নদ্রষ্টা যদি বিবাহিত হয় এবং সে যদি সন্তান সম্ভব হয় এবং সে যদি স্বপ্নে দেখে কুসুমাছ, দর্শক, এর অর্থ বেশি ভালো হয় না। এর অর্থ হবে তার শারীরিক ক্ষতি অথবা শারীরিক দুর্বলতা অথবা যে কোনো ধরনের অসুখ বিসুখ অথবা বালা মুসিবতের মধ্যে সম্মুখীন হওয়ার ইশারা বহন করে থাকে। দর্শক, তাছাড়াও আপনি যদি অন্য আরও কোনো স্বপ্ন দেখে থাকেন, তাহলে আমার ভিডিওগুলো কমেন্ট বক্সে আপনার সেই স্বপ্নের কথা লিখে জানাতে পারেন। আমি যথাসম্ভব আপনার সেই স্বপ্নের তাবির বা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।